হাই এভরিওয়ান, একটা বেগুনের সুন্দর রেসিপি করতে চলে এসেছি। করব বেগুনের কোর্মা। বেগুনটাকে টুকরো করে কেটে লবণ হলুদ দিয়ে মেখে রেখেছি, আর মেখে রেখে হালকা ভেজে নেব। আর এদিকে দেখো, ছোটো হামনদিস্তাতে আমি এলাচ, দারচিনি আর লবঙ্গ গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। এইবার বেগুন ভাজার তেলেই আর খানিকটা তেল দিয়ে সেই এলাচ দারচিনির যে গুঁড়ো করে রেখেছি সেইটা ফোড়ন দিয়েছি। দিয়ে এতে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর তিন চামচ আদা বাটা দিয়েছি। দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়ে যখন কষানো হয়ে যাবে তখন আমি একশো গ্রাম টক দই ফেটিয়ে রেখেছিলাম, সেই টক দইটা দিয়ে সুন্দরভাবে কষিয়ে যখন প্রায় কষানো হয়ে যাবে সেই মুহূর্তে আমি বেগুনটা ছেড়ে দিয়ে এপিট ওপিট করে সামান্য জল দেবো, গরম জল দিয়ে নামানোর আগ দিয়ে একটুখানি চিনি আর নুন স্বাদ অনুসারে আর গরম মশলা গুঁড়ো গরম মশলা গুঁড়ো দিয়ে সমস্ত যখন প্রায় কমপ্লিট তখন এক চামচ ঘি দিয়ে নামিয়ে নেব। অসাধারণ টেস্ট এই বেগুনের কোর্মা, দেখতেও অসাধারণ, খেতেও খুব সুন্দর। এটা রুটি, পরোটা অথবা পোলাওয়ের সঙ্গে অসাধারণ যায়। ঠিক আছে।